আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় আপনারা বাইরের যে তাপমাত্রা কন্ট্রোল, হিউমিডিফায়ার এগুলা সেটিং ব্যাপারে পেরেশানিতে পড়ে যান। যখন এলোমেলো হয়ে যায় তখন আপনারা এটা কিভাবে কন্ট্রোল করতে হবে এটা আপনারা জানেন না। আপনাদের সহজভাবে বলে দিই, যারা নতুন খামারি, অনেক সময় এটা কন্ট্রোল অনেক টিপাটিপিতে বিভিন্ন ফাংশন বিভিন্ন হয়ে যায়। যদি ওরকম হয়ে যায় তাহলে আপনার ডিমের ওপরে প্রভাব পড়বে, বাচ্চা মারা যেতে পারে, বাচ্চা ফোটানোর পরে তাপমাত্রা বেশি হয়ে গেছে আপনি বুঝতে পারেন নাই, সেক্ষেত্রে আপনার পর্যাপ্ত ক্ষতি হয়ে যাবে। যার জন্য এটা আপনাকে শিখে রাখতে হবে। হ্যাঁ, আমি একটা ভিডিওতে দিয়েছি ভিতরের মেকানিক্যাল কারেন্টের কারেন্টের কাজগুলো কিভাবে করতে হয় সেটা দেখা দিয়েছি, প্রয়োজন হলে আবার দেব। বাইরের ফাংশনগুলো কিভাবে করবেন এই সহজ পদ্ধতিতে আপনাদের দিই। এখানে পয়েন্ট থাকবে দুইটা, এ পি ওয়ান এবং এফ ওয়ান, এই দুইটা ফাংশন থাকে। যেমন আপনার এইখানে লেখা আছে সেট, ওপরে একটা বাটন আপ বাটন লেখা আছে, দুইটা একসাথে চাপলে হয়তো বা পি ওয়ান আসবে। এই পি ওয়ানে P one, P two, P six এইগুলো একটা সেটিং। আবার আপ বা আপনার সেট এবং ডাউন বাটনটা একসঙ্গে চাপলে এফ আসবে, F one, F two, F five এই ফাংশনগুলো আসবে। যখন একটা একটা দুইটা ফাংশনই থাকে, প্রথমে এফ পি পি ওয়ান আপনি সেটিং করবেন। এটা কিভাবে করবেন সেটা পদ্ধতি হচ্ছে আপনি ইউটিউবে যাবেন, গিয়ে আপনি এখানে সার্চ দিবেন যে এক্স এম আঠারো সেটিং, ওখানে চলে আসবে আপনার। ওখানে চলে আসলে দেখবেন এখানে এফ এফ ওয়ান কত পয়েন্ট দিচ্ছে, এফ টু এ কত কত লিখে কত বলতেছে। তখন আপনি একটা খাতা কলম নেবেন, নিয়ে ওই জায়গাতে লিখে রাখবেন যে এফ ওয়ানে কি বললো, এফ টু এ কি বললো, এফ সিক্স এ কি বললো, এফ সেভেন এ কি বললো, এভাবে করবেন। তারপরে এফ এফ পি ওয়ানে আসবেন, পি ওয়ানে এসে ওইভাবে করবেন। যখন এটা করবেন তখন আপনার কাছে একদিন দুই দিন ওই খাতা দেখবেন আর এটা করবেন, খাতা দেখবেন আর ওটা করবেন। যখন দুই তিন দিন করবেন আপনার মুখস্থ হয়ে যাবে যে আমাকে কি করতে হবে। আপনাকে এর জন্য পেরেশানিতে ভুগতে হবে না এবং অন্যকে ডাকতে হবে না, এটা মাথায় রাখবেন। অনেক সময় আপনাদের কিন্তু অনেক সময় টিপাটিপিতে অনেক সময় অনেক খামারিরা ভুল করে ফেলে, যে ক্ষেত্রে আপনার ডিমের উপর প্রভাব পড়বে, ঠিক মতো তাপটা দিচ্ছে না, আবার তাপটা ওভার হয়ে যেতে পারে, মানে নানান সমস্যা হবে। এই জন্য আপনারা বিশেষ করে এই ফাংশনটা যখন আপনি খাতা কলম নিয়ে বসবেন, বসে ওখানে ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিবেন যে এক্স এম আঠারো সেটিং, ওখানে আপনার সেটিং চলে আসবে। দুই প্রকারের সেটিং চলে আসবে, ভিতরের সেটিং বাইরের সেটিং দুইটাই চলে আসবে। আপনি একটা একটা করে শেখেন। প্রথমে আপনি বাইরের সেটিংটা ওখানে শোনেন, খাতায় লিখেন, আবার ওখানে আপনি ধরে রাখবেন, ভিডিওটা চলবে। ওখানে যখন এক পয়েন্টে কবে পি ওয়ান কি বললো, কত পয়েন্ট দিতে বললো, ওখানে টিপ মেরে তখন খাতায় লেখেন। আবার চালু করলেন, চালু করে আবার পি টু তে কি বললো, এভাবে যখন করবেন তখন দুই দিন চার দিন পাঁচ দিন করতে করতে দেখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি এটা আর খাতা কলম লাগবে না, ইউটিউব দেখার, বরঞ্চ আপনি আর একজনকে জানাতে পারবেন যে ভাই এফ ওয়ান এটা দিতে হয়, এফ টু এটা দিতে হয়, পি ওয়ান এটা দিতে হয়, এটা রাখলে ভালো হয়, এটা রাখলে ভালো হয়। এভাবে যখন করবেন তখন আপনি একজন পারদর্শী এর ব্যাপারে হয়ে যাবেন, আপনার কাছে সহজ হয়ে যাবে। আমার এই বলার মধ্যে কম বেশি হয়ে যেতে পারে, ভুল হয়ে যেতে পারে। যদি আপনার জানা থাকে কোনটা ভুল হলো এটা আমাকে ধরাই দিবেন। আমার নতুন খামারি যারা আছে ইনকিউবেটর চালায় তাদেরকে আমি বুঝাই দেবো। আর আমার চাইতে অনেক ভালো করে বলেছে, আমি তো আমি তো ভেঙে ভেঙে বলে দিলাম না, এটা আমি দেখাতে পারতাম আপনার, এটা আমি দেখাতে পারতাম, দেখালাম না, আমি শুধু আপনাকে জানাই দিলাম। দেখবেন অনেক বড় ভাইয়েরা এই বিষয়ে আপনাদের বলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।